আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে ছাদে আসলে আমার মেয়ের দুষ্টুমি শুরু হয়ে যায় আর বারবার ক্যামেরার সামনে আসতে চায়। আমি যখনই ক্যামেরা অন করলাম ও সামনে এসে একদম নাচানাচি শুরু করে দিয়েছে। তো আমি কিছু বীজ নিয়ে আসলাম আজকে কিছু শাক তুলে তারপর খালি যে গাছের গোড়াগুলো রয়েছে সেগুলোতে বীজ দিয়ে দিব। তো যে লাউয়ের গাছগুলো বসিয়েছি, টমেটো গাছ বসিয়েছি, সেই গোড়াগুলো তো ফাঁকাই রয়েছে। তাই ভেবেছি যে ওখানে কিছু একটা দিয়ে দিব, যেমন ধনে বীজ বা নাপা শাকের বীজ দিয়ে দিলে এখন শীতকালে কিন্তু খুব দ্রুত গ্রোথ নেবে শাকগুলো। আর এদিকে দেখুন একটা মোরগ ফুলের গাছ, এটা কিন্তু নিজের থেকেই হয়েছে। পার্সোনালি কিন্তু আমার মোরগ ফুলটা একদমই পছন্দ নয়। তো নিজের থেকে হয়েছে যখন তখন আর কি ফেলিনি, একটা পলিথিনের মধ্যে বসিয়ে দিয়েছি, তারপরেও গাছটা হয়েছে এবং ছোট্ট গাছের মধ্যে সুন্দর একটা ফুলও হয়েছে। এখন আবার ফুলটা দেখতেছি আস্তে আস্তে ঝরে যাচ্ছে, মানে পানি টানি তো দিচ্ছি কিন্তু তারপরেও দেখুন হেলে গিয়েছে আর ঝরে যাচ্ছে আর কি ফুলটা, বীজগুলো পড়ে যাচ্ছে। বীজগুলো হচ্ছে লাল শাকের মতো। আর এদিকে জিনিয়া ফুলের এই চারাটা আমি করেছিলাম, তো এটা হচ্ছে হলুদ কালারের, কিন্তু এখন দেখতেছি কমলা কালার কালার একটা লাগতেছে। যাই হোক, তো আমি এখন শাক তোলাতে একটু মনোযোগ দিয়ে দিই। শাক বলতে ওই যে লাল শাকের বীজ দিয়েছিলাম না, তো লাল শাক তো হয়নি, কেমন যেন একটু সাদা সাদা লাল শাকের মতো দেখতে, তো সেরকমই ডাটার মতো দেখতে কিছু কিছু একটা আর কি, ওগুলাই তুলবো। তো এদিকে দেখুন গাঁদা ফুলের যে গাছগুলো শপিং ব্যাগে বসিয়েছিলাম, তো সেইগুলো আবার পচে নিজের থেকেই পড়েছে নাকি কোনো পাখিতে খোঁচা দিয়েছে কি জানি কীরকম হয়ে গিয়েছে। তো এই অবস্থায় থাক, কয়েকদিন থাকে আর কি, যেহেতু গাছগুলোকে তুলেই দিব। আর শপিং ব্যাগটা দেখুন একবার বসিয়ে দিয়ে এক মাসের মধ্যেই কিন্তু নষ্ট হয়ে যায়, বেশি দিন স্টে করে না। তো যাই হোক, যতগুলো শপিং ব্যাগ ছিল প্রায় অর্ধেক শেষ হলো, এখনও আরও অর্ধেক রয়েছে, মানে এত শপিং ব্যাগ আমার সংগ্রহে ছিল। তো যাই হোক আর কি, কোনো না কোনো কাজে তো লাগলো, তাই না? আমি তো ভেবেছিলাম এবার শীতকালে শপিং ব্যাগ দিয়ে মানে ওই যে আগুন ধরিয়ে যে ঠান্ডার মধ্যে আমাদের এদিক তো বলে যে আগুন পোয়ানো, অন্যদিকে কি বলে জানি না, তবে আমার শাশুড়ির অনেক বয়স হয়েছে এবং আমিও যখন সন্ধ্যাবেলায় চা করি বা মাঝামাঝি করি তখন খুব ঠান্ডা লাগে, তাই একটু আগুন ধরালে খুব ভালো লাগে আর কি পাশে বসলে। তো ঘরের মধ্যে তো সেরকম জায়গা নেই, তো এই বারান্দার মধ্যে একটা রাইস কুকারের ডিশ রয়েছে যেটাতে আমি এখন আর কোনো কাজই করি না, তো সেটার মধ্যে একটু আগুন ধরিয়ে হালকা পাতলা আমাদের একটু আগুন পোয়ানো হয়ে যায় আর কি। মানে বাইরের বারান্দায় যেখানে আমি ইনডোর প্ল্যান্টগুলো রেখেছি আর কি। যাই হোক, আর এদিকে দেখুন ড্রাগন গাছের গোড়ায় মূলো শাকগুলো এত বেশি হেলদি হয়েছে এবং দেখতে এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে মূলো হতো আর কি। তো আমি আবার শাক তুলে নিলাম, কারণ শাকটা আসলে কেনা হয় না, তাই ভাবলাম একটু শাক তুলে রান্না করি আজকে। আর এদিকে ড্রাগন গাছের আরেকটা ড্রাগন গাছের গোড়ায় দেখুন খুব সুন্দর কিন্তু মানে ধনেপাতা হয়েছিল। তো আমি তুলতে তুলতে একদম দেখুন ন্যাড়া করে দিলাম। আর হ্যাঁ, ভিডিওর শেষের দিকে কিন্তু সারপ্রাইজ রয়েছে আপনাদের জন্য, মানে আমি নিজেই সারপ্রাইজ হয়েছি আর আপনাদের জন্যেও আর কি রয়েছে। যাই হোক, অবশ্যই আপনারা যারা আমার ভিডিও দেখেন আমার সঙ্গে আপনারাও খুশি হবেন, কারণ আমার খুশিটাই তো আপনারা দেখতে চান, তাই না? আর এদিকে দেখুন এই ফুলটা একটা গাছে একটাই ফুটেছে আপাতত, তো বেশ বড় সাইজের হয়েছে, কিন্তু এত ছোট্ট গাছে এত বড় সাইজের ফুল দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এদিকে হচ্ছে গোলাপ গাছের গোলাপগুলো এই যে ফুটো ফুটো হয়ে রয়েছে, তার মানে একবারে অনেকগুলো ফুটবে। এই দেখুন এইদিকে একটা ফুটে গেছে। তো যদিও এইটা সাদা কালারের গোলাপ ছিল, কিন্তু ইদানিং এটা পিঙ্ক কালার হয়ে গিয়েছে, মানে লালের সঙ্গে সংমিশ্রণে। আর এদিকে জবাও ফুটেছে দেখুন, একটা ছোট্ট কিউট, আর সঙ্গে একটা গোলাপি কালারের। আর শিউলি গাছটার পাতাগুলো খুব সুন্দর নতুন নতুন পাতা বেরোচ্ছে, মানে ব্রাঞ্চ বেরোচ্ছে। আর এই জবাটা গতকাল মানে তার আগের দিন ফুটেছিল, তবে গতকাল পর্যন্তই ফোটা ছিল। শীতকাল যেহেতু তাই এখন বেশি সময় স্টে করে। তো যাই হোক ওটাকে ছিঁড়ে দিলাম। আর এদিকে হাজারি গোলাপটাও কিন্তু দেখার মতো হচ্ছে, মানে হাজারি গোলাপটার প্রতি আমার যেন একটা অন্যরকম দুর্বলতা রয়েছে। যাই হোক গোলাপ তো আমার এমনিতেই অনেক ভালো লাগে। তো এদিকে আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে ডালিয়া গাছগুলো, তো এটার গোড়ার থেকে যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে একদম মাটির নিচ থেকে, তো সেই ব্রাঞ্চগুলো রাখতে গিয়ে দেখতেছি যে গাছটা একদম চিকন হয়ে যাচ্ছে, মানে মূল গাছটা মোটা হচ্ছে না। তো আসলে এই ব্রাঞ্চগুলো রাখা ঠিক হবে নাকি এই ব্রাঞ্চগুলো কেটে দিব যাতে মূল গাছটা মোটাসোটা হয় এবং হেলদি হয়, দেখতে ভালো লাগে বা উপর দিকে একটা ফুল হবে? এটা আপনারা প্লিজ আমাকে জানাবেন। আর আমার বাগানের অপসরীরা তো এইভাবেই একদম সেজেগুজে রয়েছে। বাগানে যেই আসে সেই অবাক হয়ে যায় ছাদে উঠেই, কারণ ছাদে গাছ লাগানোর বেশি দিন হয়নি, তো এর মধ্যেই এত সুন্দর ফুল দেখে সবাই অবাক হয়ে যায় এবং ছাদে ফুল দেখার জন্যই প্রায় অনেকেই আসে। তো এতে আমার খুব ভালো লাগে যে আমার সাকসেসটা অনেকেই দেখতেছে এবং খুশি হচ্ছে আর কি। আর এদিকে দেখুন এই জায়ান্ট চন্দ্রমল্লিকার একটা ডাল কিন্তু আমার হাতে অনেক দিন আগেই ভেঙে গিয়েছিল, মানে আমি বাঁধতে গিয়ে, তো ওটা ওখানেই দিয়ে রেখেছিলাম যাতে সৌন্দর্যটা নষ্ট না হয়। তো আজকে দেখলাম শুকিয়ে গিয়েছে, তাই বের করে ফেলে দিলাম। আর এদিকে মেথি আমি কোথায় কোথায় যেন ছিটিয়ে দিয়েছিলাম, তো মেথির শাক দুটো পেলাম আর কি, তো সেটাকেও তুলে নিলাম। টমেটোতেও রং ধরেছে, তো টমেটোটা আজকে তুলবো না, যেহেতু রংটা এখনও পুরোপুরি আসেনি। আর আমার ঘরেও অনেক টমেটো রয়েছে।
আর এই গাছটা আবার হেলে গিয়েছে, গাছটাকে একটু ঠিক করে বেঁধে দিতে হবে। তো ভিডিও করার শেষে বেঁধে দিব। তবে তারপরেও দেখুন তো, আপনারাই বলুন কেমন লাগছে আমার বাগানের এই ফুলগুলো, মানে আমার সাজানোটা। আমি এভাবে সাজিয়েছি পরপর ছোট থেকে বড়, যাতে মোবাইলে খুব সুন্দরভাবে ফুলটা দেখা যায় এবং বাগানে ঢুকেই ফুলের সৌন্দর্যটা উপভোগ করা যায়। তো ছাদে এরকম একটা সৌন্দর্য থাকলে আপনি দেখবেন যে কিছুক্ষণ পরপরই আপনার ছাদে আসতে ইচ্ছে করবে এবং মাইন্ড ফ্রেশের জন্য ছাদে এসে একটু সময় কাটানোর ইচ্ছে করবে। আর এদিকে পেঁপে গাছের দুটো পাতা ছিঁড়ে দিলাম। আসলে অনেকেই বলে যে পাতাগুলো ছিঁড়ে দিও না, গাছটা শর্ট থাক, কিন্তু আমি চাই যে গাছটা আরেকটু লং হোক, যাতে করে গাছের ছায়াতে আমার নিচের গাছগুলো আর কি খারাপ না হয়ে যায়। একটু লম্বা হলে হবে কি, নিচের গাছগুলো রোদ পাবে। আর এদিকে তো মরিচ গাছগুলোর এই অবস্থা। যাই হোক, তবে বীজ আমি এখন ভিডিও করার সময় দিব না, কারণ ভিডিও করার সময় বীজ ছেটাতে গেলে অনেক সময় লাগে এবং মোবাইল হাতে নিয়ে বীজ ছেটানো সম্ভব হয় না। আর হ্যাঁ, এই যে সারপ্রাইজ, আমার বাগানে ফুলকপি হয়েছে। তো বাঁধাকপিগুলো বাঁধা শুরু হয়ে গিয়েছে এবং গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে, যেটা ফোনে হয়তোবা অত বেশি ভালো বোঝা যাচ্ছে না। তবে হ্যাঁ, অনেক গাছে যেমন অনেক বড় বড় সাইজের গাছ হয়েছে, কিন্তু এখনও ফুলকপি আসেনি। এটা না আসার কারণ হচ্ছে আমি প্রথমে গাছগুলো এনে তারপর একটা জায়গায় রেখে দিয়েছি, সেখান থেকে একটা একটা করে তুলে তুলে আমি আলাদা আলাদা জায়গায় বসিয়েছি। সেক্ষেত্রে ওদের গ্রোথটা একটু থেমে গিয়েছে। যদিও হেলথের দিক থেকে ওরা মানে বেশ হেলদি হয়েছে, তবে যেটাতে প্রথম ফুলকপি এসেছে সেটা হচ্ছে প্রথমে লাগানো, ওটা আর ওখান থেকে আমি নড়াইনি, যার কারণে ওটাতে আগেই এসেছে। এবং বাকি গাছগুলো আমি বারবার তুলে অন্য অন্য পটে যখন দিয়েছি, দেরি তো হয়েছে একটু এবং তাতে গ্রোথটা থেমে গিয়েছে, যার কারণে ওদের ফুলকপি আসতে দেরি হচ্ছে। তো যাই হোক, অনেকেই অনেক আগেই পেয়েছে, তখন দেখে আমি একদম ধৈর্যহারা হয়ে গিয়েছিলাম। আর হ্যাঁ, এই যে আমার লেবু গাছে কিন্তু একটা থোকা এসেছে, মানে ফুলের থোকা। আমি তো রাগ করে লেবু গাছে খাবার দেওয়া, পানি দেওয়া দুটোই বন্ধ করে দিয়েছিলাম। তবে এবছর, গত বছরেও এই গাছটাতে দুটো ফুল এসেছিল, সেটা ঝরে গিয়েছে, তবে এবছর একটা থোকা এসেছে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে অন্তত আমাকে একটু আশার আলো দেখিয়েছে। তবে আমি অনেক আশা করেছিলাম যে এই গাছটা থেকে ওই ক্যারেটের মধ্যে যে গাছটা ছিল সেটাতেই ফুল আসার সম্ভাবনা বেশি ছিল, তো ওটাতে আসেনি, এটাতে এসেছে।
যাই হোক, যেহেতু এসেছে সেহেতু এই গাছটা আমি আরেকটু যদি যত্ন করি তাহলে পরের বছর আমি আরও ভালো ফলন পাবো হয়তো ইনশাল্লাহ। আর এদিকে যেহেতু একটা থোকা এসেছে, তো পরবর্তীতে আরও থোকা আসার সম্ভাবনা রয়েছে, যেহেতু প্রথম দেখা দিল। যাই হোক, আর ডালিয়া গাছের গোড়া দেখুন, প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু ছোট ছোট ব্রাঞ্চ, মানে একদম মাটির গোড়া থেকেই আসতেছে। তো এগুলোকে আসলে কি কেটে দিব বুঝতে পারতেছি না, একটু প্লিজ কেউ জানলে আমাকে জানাবেন। যদিও ডালিয়া গাছ গত বছর আমি কিনেছি, কিন্তু গত বছর আমি কিনা যে গাছটা ফুল ফোটা সেটা নিয়েছিলাম, আর এবছর আমি প্রথম মানে ডাল থেকে কাটিং করে গাছ করতেছি, তাই আমার অভিজ্ঞতাটা একদমই কম। আর এদিকে আর একটা জিনিস হচ্ছে, আমার বাগানে বিটগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে, তো এটাতেও একটু মাটি দিয়ে দিব। মোবাইল হাতে নিয়ে আসলে অনেক কাজ করা সম্ভব হয় না, শুধু আপনাদের সঙ্গে যেগুলো রয়েছে সেগুলো একটু শেয়ার করি, কেমন হলো না হলো, কিন্তু পরে আমি বাকি কাজগুলো করে নিই। এখানে একটু মাটি বাড়িয়ে দিব যাতে ওলকপি সরি বিটগুলো একটু ভিতরে থাকে আর কি। আর এদিকে গাজরের গাছগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে আর কি, কিন্তু গাজরের একটা কণাও দেখা যাচ্ছে না, তবে ধৈর্য হারা হওয়া যাবে না, কিছুদিন পরে হয়তোবা এসে যাবে গাজর। তো যাই হোক, যেটা বলতেছিলাম ওই যে ফুলকপির কথা, ফুলকপি আসলে একটা আগাম জাত রয়েছে আর একটা হচ্ছে অনেক দীর্ঘদিন স্টে করে। তো আমার হাজব্যান্ড আসলে বাজারে যে লোকগুলো বসে গাছ নিয়ে সেখান থেকে নিয়ে এসেছে, তো সেখানেই আসলে কি জাত না জাত সেটা তো আর গাছ দেখে বোঝা যায় না। আর আমরা এবছর প্রথম করতেছি, তাই একটু মানে প্রবলেম হয়েছিল আর কি। তো যাই হোক, যেহেতু ফুল